হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় সাবজেক্ট চয়েস না দিলে কি কি সমস্যা হতে পারে, অর্থাৎ সাবজেক্ট চয়েসে যে সব নির্দেশনা দেওয়া হয়েছে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, অর্থাৎ কি কি সমস্যা হতে পারে তোমার সাবজেক্ট চয়েস না দিলে, সেই সংক্রান্ত বিস্তারিত কিন্তু তোমাদের এই হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এখানে প্রথমত বলা হয়েছে তোমাদের সাবজেক্ট চয়েস নিয়ে। দেখো, এখানে কিন্তু বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে, যেখানে তোমাদের বলা হয়েছে সাবজেক্ট চয়েস নিয়ে। সাবজেক্ট চয়েস ফর্ম ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের পূর্বে অবশ্যই অনলাইনে পূরণ করতে হবে, নতুবা ভর্তি অযোগ্য বলে বিবেচিত করা হবে। অর্থাৎ তোমাদের কিন্তু সাবজেক্ট চয়েস মাস্ট বি দিতেই হবে, যা না হলে তোমাদের কিন্তু ভর্তি বাতিল বলে গণ্য করা হবে। অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দেওয়ার পরে মেরিট লিস্ট আসার পরে কিন্তু সাবজেক্ট পাওয়ার পরেও কিন্তু তারা যখন সাবজেক্ট চয়েসের সময়সূচি দেওয়া হয়েছিল কিন্তু তারা তখন জানেনি। তো পরবর্তীতে জানা গেল যে তাদের সাবজেক্ট চয়েসের ফর্ম যদি প্রোভাইড না করা হয় তাহলে কিন্তু ভর্তি বাতিল হবে। তাই অনেক শিক্ষার্থী কিন্তু সাবজেক্ট চয়েস দিতে পারে না, যার কারণে তারা কিন্তু ভর্তি হতে পারে না। তো এই সমস্যায় তোমরা হয়েও না, যার কারণে তোমাদের কিন্তু এটি তোমাদের মাথায় রেখে তোমাদের আপডেটটি দিয়ে এলাম যে তোমাদের সাবজেক্ট চয়েস মাস্ট বি দিতেই হবে। তোমাদের এই 12 তারিখে থেকে 15 তারিখের মধ্যে অবশ্যই তোমরা সাবজেক্ট চয়েসটি অবশ্যই তোমরা মাস্ট বি মাস্ট দিবেই। তো তোমাদের আসন সংখ্যা, যেখানে সি ইউনিটের আসন সংখ্যা যে রয়েছে সেখানে তোমাদের 60% হচ্ছে যে তোমাদের বাণিজ্য শাখা থেকে এবং 40% হচ্ছে তোমাদের বিজ্ঞান ও মানবিক শাখা থেকে। আর ডি ইউনিটে যারা পরীক্ষা দিয়েছো সায়েন্স এবং আর্টস এবং বিজনেস থেকে যারা পরীক্ষা দিয়েছো তাদের ক্ষেত্রে মানবিক থেকে আসে 60% এবং বিজ্ঞান ও বাণিজ্য থেকে আসে 40% আসন সংখ্যা ডি ইউনিটে। তো তোমাদের ভর্তি পরীক্ষার সকল তথ্য তোমাদের কিন্তু এই নোটিশ বোর্ডে ও ওয়েবসাইটে প্রকাশ করা হয়। তো মোবাইলে ফোন ব্যবহার করেও তথ্য জানা যাবে, তোমাদের সকল তথ্য কিন্তু মোবাইলের মাধ্যমে জানা যাবে। তো তোমরা যারা উত্তীর্ণ হয়েছো তাদের কিন্তু মোবাইলেও কিন্তু SMS এর মাধ্যমে পাঠানো হবে, অর্থাৎ তোমাদের কিন্তু ওয়েবসাইট থেকেও সকল তথ্য তোমরা পেয়ে যাবে। তো এ সকল তথ্য পেতে বা ওয়েবসাইটে যে সকল তোমাদের ইমার্জেন্সি যে তথ্যগুলো দেয়া হয় যে সেই সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে সকল তথ্য তোমার নোটিফিকেশনে পৌঁছে যায়।